বিসমিল্লাহির রহমানির রহিম। তেইশের মডেল, মনোটন, একদম সুপার ফ্রেশ গাড়ি, কোথাও কোনো দাগ নাই, ঘষা নাই, কোনো কিচ্ছু নাই। হলুদ কালারও, তেইশের দশ মাসে কেনা, একবারে সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ। হুম, এই যে চাকাগুনা দেখেন, চাকা একদম একদম সুপার ফ্রেশ গাড়ি, দেহার মতো গাড়ি। দেখেন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো হানকার নাম্বার করতে পারবেন। এই ফোর বি বিশের মডেল, ফোর বি বিশের মডেল, ফোর বি বিশের মডেল, সুপার ফ্রেশ গাড়ি। দেখেন গাড়ি, হুম হুম দেখেন সুপার ফ্রেশ গাড়ি, যা করে লাগবো দেখেন যোগাযোগ করতে পারেন। গাড়ি একদম ট্যাঙ্কি একদম, গাড়ির মধ্যে কোনো ঘষা নাই, মাঞ্জা নাই, কোনো কিচ্ছু নাই। যারা লাগবো যোগাযোগ করতে পারেন। বিশের মডেল, বিশের model, a Hero digital model, digital digital meter. দেখেন ডিজিটাল মিটার, একদম সুপার ফ্রেশ গাড়ি, তেইশের তেইশ সালের গাড়ি, জেনুইন চোদ্দ হাজার কিলো চলা আছে, জেনুইন চোদ্দ হাজার কিলো চলা। হুম, প্লাটিনা, প্লাটিনাও বিশের মডেল, প্লাটিনা হচ্ছে বিশের মডেল, একবার সুপার ফ্রেশ গাড়ি, গাড়ির মধ্যে কোনো দাগ নাই, ঘষা নাই, কোনো কিচ্ছু নেই। হিরোর তো কথাই নেই, হিরো চোদ্দ হাজার কিলো, প্লাটিনা চলা আছে হলো চুয়াল্লিশ হাজার কিলো, চুয়াল্লিশ হাজার কিলো যা আছে জেনুইন চলা না। ও সরি সরি চার হাজার চার হাজার চারশো চোদ্দ কিলো চলা আছে প্লাটিনায়। দেখেন এই যে চাকা চোকা একদম সুপার ফ্রেশ। এই four B, four B last বাসন। হ্যাঁ, দেখেন ডিসকভার, ড্রিম, সব যেটা চাবেন সবই আছে। পালসার, তেইশের মডেল পালসার, তেইশের মডেল পালসার চলা আছে হইলো আপনার হইলো কত, ও নয় হাজার, নয় হাজার কিলো চলা আছে পালসার। এই পালসার হলো নয় হাজার কিলো চলা, একদম সুপার ফ্রেশ গাড়ি। তেইশের, তেইশের মাঝামাঝি কেনা এটা, তেইশের। দেখেন চাকা চুকা কোনো একদম সুপার ফ্রেশ চাকা, গাড়ির মধ্যে কোনো দাগ নাই, ঘষা নাই, কোনো কিচ্ছু নাই। আর আট ইয়ার বাইশের মডেল, বাইশের মডেল আট ইয়ার দেখেন একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ। ট্যাঙ্কি কোনা দেখেন, ট্যাঙ্কি আট হাজার কিলো, আট হাজার, আট হাজার সামথিং চলছে গাড়িতে, সামনে আগে পিছে একদম। এটা আছে হলো ঢাকার নাম্বার, দেড়শো সিসি, একদম সুপার ফ্রেশ গাড়ি। গাড়ির মধ্যে কোনো দাগ নাই, ঘষা নাই, কোনো কালার বালার করা নাই। দেখেন চাকা চুকা কোনো দেন, গাড়ির চাকা একদম, হ্যাঁ দেখেন একদম সুপার ফ্রেশ গাড়ি। এই যে মেট্রো, এই যে মেট্রো আছে উনিশের মডেলের মেট্রো, দেখেন চব্বিশ হাজার কিলো চলা আছে, চব্বিশ হাজার জেনুইন চলা, যা আছে সব জেনুইন, এখানে দুই নম্বর কোনো কিছু নাই, সব ব্যাংক আপ করা। বাংলাদেশের যে কোনো হ্যান্ডকার নাম্বার করতে পারবেন, মালিকানা চেঞ্জ নেই, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিয়ে যেতে পারেন এখান থেকে। এই যে দেখেন, এই যে আট ইয়ার বাইশের মডেল, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি। হুম দেখেন, হ্যাঁ
ধরেন এই পাশে গেলাম, তারপরে ধরেন হলো যে আপনার ই করবো না, আবার ওই দেশে পাঠাই দেবো নাকি আবার আলাদা টাকা লাগবো আবার দেশে?
এটা দেখেন, এইটা আট ইয়ার চলা আছে কত, আট ইয়ার চলা আছে,
এনে কি আবার আলাদা টাকা লাগবো ওই যে সারা বেড়ার পরে?
আট ইয়ার চলা আছে জেনুইন বারো হাজার কিলো,
আবার আমার একজন বললো যে
জেনুইন বারো হাজার কিলো চলা আছে গাড়ি, সুপার ফ্রেশ।
মতো কমায় নেবার তাও
এখানে যে ডিসকভার আছে, হ্যাঁ এই যে টিভিএস মেট্রো আছে, ব্যাংক আপ করা, বাইশের মডেল, বাইশের মডেল।
হুম ট্যাঙ্কি মিঙ্কি যা আছে সব সুপার ফ্রেশ। গাড়ির মধ্যে কোথায় ইঞ্জিন? হ্যাঁ পাবনি। হ্যাঁ, হিরো বিশের মডেল। হুম, বিশের মডেল। এটা চলা আছে কত? তিরিশ হাজার কিলো, তিরিশ হাজার কিলো রান আছে। হ্যাঁ।